এলাকা দখলকে কেন্দ্র করে দুই দুষ্কৃতী দলের সংঘর্ষে উত্তপ্ত টিটাগড়, চলল গুলিও। জানা গিয়েছে, ব্যারাকপুর লোকসভায় তৃণমূলের পার্থ ভৌমিকের জয়ের পর টিটাগড়ের ডোমপট্টি এলাকায় অনুষ্ঠান চলছিল। সেইখানেই কালু এবং রামু গোষ্ঠীর এক যুবককে মারধরের অভিযোগ ওঠে অর্জুন বাসফোরের বিরুদ্ধে। খবর পেয়ে সেখানে রামু এবং কালু গোষ্ঠীর দলবল পৌঁছতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। তখনই দুই পক্ষের মারামারিতে গুলিও চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে পৌঁছয় খড়দা টিটাগড় থানার পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
কিষান ছিল, কালু ছিল, রামু ছিল। এরা ওই পার থেকে ওরা ওয়ার করতে ওরা স্টার্ট করে, ওরা সব বিজেপি করে। এদিকে আমরা এদিকে এনজয় করছি, তার জন্য ওরা ওদিক থেকে ওয়ার করেছে, ডাইরেক্ট একদম মেশিন দিয়ে গুলি কেটেছে।